দেখেন আপু, যেটা বলতেছিলাম, ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে মিম।
জি আপু।
ওয়াজিব গুন্নার হরফ কয়টি আপু? একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে মিম, তাই না? আচ্ছা, স্ক্রিন দেখতে পাচ্ছেন কেন আপু? একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে মিম। এখন কখন গুণনা করব এটা হচ্ছে আমাদের শিখতে হবে। তো এই যে তাসদিদ চিহ্নটা, এটা আমরা আগেও হচ্ছে চিনছি, তাই আবারও আমাদের বলতেছে যে এই চিহ্নকে তাসদিদ বলে, এটা আমরা পূর্বেই জানি আর কি।
জি আপু, হ্যাঁ।
তো আমরা যদি দেখি যে তাসদিদ আলা হরফ, তাসদিদ আলা হরফ তো দুইবার পড়তে হয়, দ্বিতীয় উচ্চারণ করতে হয়। প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সাথে। এটাও আমরা তাসদিদ শিক্ষা করার সময় শিখছি, এটাও জানি। এখন গুন্নাটা কি মূলত এটা আমরা শিখবো। ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, একটা হচ্ছে মিমের উপর তাসদিদ আর একটা হচ্ছে নুনের উপর তাসদিদ। এই দুইটা হচ্ছে কি ওয়াজিব গুন্নার হরফ। এখন পড়ার নিয়ম কি? পড়ার নিয়মটা দেখেন। হরকতের বামের হরফে নুনে তাসদিদ অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। হরকতের বামে কিন্তু ছোটবেলায় আমরা শিখছি যে হচ্ছে নুনে মিমে তাসদিদ থাকলে সেটাই ওয়াজিব গুন্না, কিন্তু আজকে আমরা সঠিক সংখ্যাটা শিখবো। হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আগেরটা আমরা ভুলে যাব, ঠিক আছে? সঠিক সংখ্যা কোনটা? হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতের বামে নুনে মিমে তাসদিদ
এটুকু সহজে মনে রাখেন, হ্যাঁ। কারণ হচ্ছে নুনে মিমে তাসদিদ, হ্যাঁ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতের বামে নুনে নুনে মিমে তাসদিদ হইলে গুণনা করা ওয়াজিব।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপু, নুনে মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না আমরা তো ছোটবেলায় শিখছি, তাহলে আপনি এখন কেন বললেন যে হরকতের বামে আসতে হবে, না হলে হবে না? তো সেক্ষেত্রে আমি বলবো আপু, গুন্নার বেশ কয়েকটা প্রকার আছে, আমরা ধীরে ধীরে শিখবো। আপনার এখানে নুনে মিমে তাসদিদ আসলেই যে সব সময় অজীব গুন্না হবে তা কিন্তু নয়। আমাদের ঈদগাম গুন্না আছে, ইকফা গুন্না আছে, বিভিন্ন গুন্না আছে, সেগুলো আমরা একে একে শিখবো। সেক্ষেত্রে কিন্তু নুনে মিমে তাসদিদ অন্য গুন্নাও হইতে পারে, সবসময় অজীব গুন্না হবে তা না। তবে অজীব গুন্না হইতে হলে শর্ত কি? নুনে মিমে তাসদিদ থাকবে, তার আগে একটা হরকত থাকবে। হরকত বলতে হচ্ছে আমরা শিখছি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, তাই না?
তাহলে যদি দেখি যে হরকতের পরে নুনে অথবা মিমে তাসদিদ আছে, তাহলে সেখানে গুন্না করব এবং বুঝে নেব যে এটা অজিব গুন্নার হরফ।
হুম।
যেরকম দেখেন, এখানে কিছু উদাহরণ আমাদেরকে প্র্যাকটিসের জন্য দিয়েছে। রব্বা, বা কিন্তু অজিব গুন্নার হরফ না আপু, তাই আমরা এখানে কিন্তু গুন্না করতে পারবো না। রব্বা গুন্না করতে পারবো না, কারণ বা কি অজিব গুন্নার হরফ না। অজিব গুন্নার হরফ আমরা শিখছি দুইটা, একটা হচ্ছে নুন, একটা হচ্ছে মিম, তাই না? আব্বা, আদ্দা, মাদ্দা, হাক্কা, এগুলো কিন্তু গুন্না করা যাবে না।
হুম।
কিন্তু এখানে এসে খেয়াল করেন আপু, হাম্মা, আম্মা, এই যে, আর গুন্নার সময়টা হচ্ছে এক আলিফ দীর্ঘ করতে আমাদের যতটুকু সময় প্রয়োজন হয় গুন্নাটা ঠিক অতটুকু সময় ধরে আমরা করার চেষ্টা করব। হ্যাঁ, যেরকম দেখেন আমি করতেছি, হাম্মা, আম্মা, মান্না, যন্না, আন্না, মাসসা। এটা কিন্তু আজব গুন্নার হরফ না। হ্যাঁ, তারপরে দেখেন ফিরর, সিন্না, ইন্না, সুম্মা, কুন্না, হুন্না, প্রত্যেকটাতে কি আসছে বলেন তো আপু? অজিব গুন্না আসছে। আচ্ছা জান্নাত আপু, আপনি বলেন অজিব গুন্না হরফ কয়টি?
অজিব দুইটি আপু। মিম আর নুন।
কি কি বলেন তো?
মিমের মিম আর নুনের উপর তাসদিদ থাকিলে মিম আর নুন, মিম নুনের উপর তাসদিদ থাকিলে
হ্যাঁ, এখন বলেন। হ্যাঁ, মাশাআল্লাহ। এখন বলেন অজিব গুন্না কাকে বলে?
হরকতের বামে হরফে নুন ওয়াজিব গুন্না আহ, হরকতের হরকতের বামে হরফে নুন বা তা- মিম আসলে তাসদিদ হইলে ইহাকে গুণনা করিয়া পড়িতে হয়।
এটা হচ্ছে অজিব গুন্না।
পড়া ওয়াজিব।
হ্যাঁ, সহজে আমরা মনে রাখবো হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এই কথাটা মনে রাখবো। হ্যাঁ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতের বামে মিমে নুনে
আচ্ছা জান্নাত আপু, আপনি এখান থেকে পড়বেন উদাহরণ।
তাসদিদ। রাব্বা, রাব্বা, সাব্বা, তাব্বা, আদ্দা, মান, মাদ্দা, হাক্কা, হাম্মা, আম্মা, মিমে নুনে তাসদিদ, আম্মা, হাম্মা, হাম্মা, আম্মা, আন্না, এগুলো তাসদিদ।
এটা হয় না আপু, এটা আবার গুন্নাটা নাক নাকের থেকে করতে হয়, হ্যাঁ, নাকের বাসি থেকে। হাম্মা, আম্মা, মান্না, যান্না।
হাম্মা, আম্মা, মান্না, জন্না, আন্না, মাসসা, মাসসা, ইররা, সিররা, সিন্না, সিন্না, ইন্না, সুম্মা, সুম্মা, কুর কুন্না, কুন্না, হুন্না, হুন্না।
আচ্ছা, আরেকবার বলবেন আপু।
বাররা, সাররা, তাররা, আদ্দা, রব্বা, রব্বা, সররা, তাররা, আন আদ্দা,
না, প্রথমটা হয় নাই, প্রথমটা। কেন সররা কেন হবে এটা? এটা দেখে বলেন আপু।
সব, সব্বা, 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 তারপর তাব্বা, আ আব, আদ্দা, আদ্দা, মাদ্দা, হাক্কা, হাম্মা, হাম্মা, আম্মা, মান্না, জন্না, আন্না, মাসসা, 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 সিররা, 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 সিন্না, সিন্না, ইন্না, সুম্মা, হুম, হুন্না, হুন্না, হুন্না।
হুম।
হরকতে বামে মিমে নুনে তাসদিদ হলে গুনাহ করা ওয়াজিব, তাই না?
হ্যাঁ, হ্যাঁ আপু, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এই যে পড়ার নিয়মটা একবার পড়েন এখান থেকে আপু, এখান থেকে এটুকু পড়েন।
কোথ থেকে আসে না?
এই যে বা- এই যে এই বাংলাটা একবার পড়বেন আপু এখান থেকে।
তাসদিদ, নুনে তাসদিদ পড়ার নিয়ম: হরকতে বামে হরফে নুনে তাসদিদ অথবা মিমে তাসদিদ গুনাহ করিয়া পড়া ওয়াজিব।
হ্যাঁ, তার মানে এটা হচ্ছে অজীব গুন্না। হ্যাঁ, হরকতের বামে নুনে তাসদিদ অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়া ওয়াজিব।
বামে হরকতের বামে হরফে বামে।
সংক্ষেপে আমরা মনে রাখবো, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতের বামের করা ওয়াজিব। হরকতে বামে মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হ্যাঁ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতে বামে মিমে নুনে তাসদিদ ওয়াজিব।
হ্যাঁ।
হরকতে বামে মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হরকতে বামে মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হরকতে বামে মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হরকতে বামে মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
মাশাআল্লাহ। আপু, আমরা মাখরাজ শিখছিলাম কত নাম্বার পর্যন্ত? দশ নাম্বার না?
দশ নম্বর। জি।
হ্যাঁ, দ- দশ নাম্বার মাখরাজ গুলো বলে যান আপু, এক থেকে দশ পর্যন্ত।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খা। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু সামনে বাড়াইয়া তার বরাবর উপরে জিহ্বার গোড়া গোড়ার উপরে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া দুই নাক তলা কফ।
হ্যাঁ হ্যাঁ আপু। জি।
জিহ্বার গোড়া একটু সামনে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া জিম শিন ইয়া। তারপর হলো জিহ্বার গোড়ার কিনারা তার বরাবর উপরে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দদ। তারপর হলো জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরে সামনের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। তারপর হলো লামের পর হলো জিহ্বার জিহ্বার লাম, তারপর নুন। জিহ্বার আগা কিনারা তার বরাবর উপরে
না না না, নয় নম্বর মাখরাজ।
দাঁতের তালুর সঙ্গে লাগে, তালুর সঙ্গে নুন নুন
হুম, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া হচ্ছে।
হ্যাঁ নুন উপরে তালুর সঙ্গে লাগাই, হ্যাঁ।
হুম।
আর দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া লাম।
না না না, জিহ্বার আকার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগালে কি হরফ হয় আপু? র না, র। আর রহমান পড়ছিলাম না আমরা?
র, ও আচ্ছা, র র, হ্যাঁ, আর র, হ্যাঁ, আর র র।
আর রহমান ভুলে গেছি আপু।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্র্যাকটিস রাখবেন বেশি বেশি ক্লাসগুলো।
ইনশাআল্লাহ।
আচ্ছা জান্নাত আপু, এখান থেকে পড়েন।
কুদ্দা কুদ কুদ কুদ্দা সুম্মা সুম্মা সুম্মা, তারপর কুল্লা।
মা টান নাই আপু, সাম্মা।
সুম- সাম্মা সাম্মা, তারপর কুল্লা কুল্লা, মিত্তা মিত্তু মিত্তু মিত্তু, ফিররু ফিররু ফিররু, আব্বা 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 আব্বা।
টান নাই আপু, আব্বা, একালিফ টান হবে না।
জবরের বাম পাশে এদিকে তাসদিদের উপরে আপু, জবরের বাম পাশে মানে তাসদিদের উপর জবর হইলেও হবে না আপু?
আব্বা। না, তাসদিদ তো আমি কি বলছি আপু, যে মাদের হরফের পরের হরফ যদি তাসদিদ হয়, মনে করেন মাদের হরফকে অন্য কোনো হরফের সাথে যুক্ত করে পড়া লাগতেছে, তখন তখন টান দেওয়া লাগবে না। কিন্তু আগে তাসদিদ হলে টান দেওয়া লাগবে না, এটা তো বলি নাই আপু, বুঝছেন?
সেটাই আমি বলতে চাচ্ছি আপু, এরকম তো পড়ি নাই তাসদিদ আলা জবরের পরে খালি আলিফ হলেও কি মদের হরফ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, মাদের হরফের পরের হরফে মনে করেন কোন একটা হরফ যুক্ত করে পড়ছেন, সেখানে জজম আছে অথবা তাসদিদ আছে, সেক্ষেত্রে ওই মাদের হরফটা আপনি টান দিবেন না, অন্যথায় সব জায়গায় দিবেন, ঠিক আছে?
না, এটা যেমন এই যে জবর, জবরটা কিন্তু তাসদিদের উপরে,
তাতে তো কোনো সমস্যা নাই আপু।
তাই না?
ওটা তো মাদের হরফ, জবরের পরে খালি আলিফ।
আব্বা, এটা টান হবে তাই তো?
মাদের হরফের পরে তো আর কোনো হরফ আসে নাই যার সাথে আপনি যুক্ত করছেন, বা তাসদিদ আসে নাই, জজম আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আব্বা,
এরপর
হাব, হাব্বা,
এখানে আপু দেয় নাই, অক্ষ দেয় নাই, তাহলে কি হবে?
হাব্বা, মদার হরফ না তো?
হাব্বান। অক্ষ দেয়, অক্ষ দেয় নাই একটাই।
ও, হাব্বান হাব্বান হাব্বান, হাক্কান হাক্কান হাক্কান, সাফান সাফান সাফান, হাব হাদ্দান হাদ্দান হাদ্দান, আররান আর আজান আজান আজান, মাদ্দান মাদ্দান মাদ্দান।
আচ্ছা আপু, বলেন তো এর মধ্যে একটাও কি মাদের এই আহ, অজিক গুণ আসছে?
মিম মিম মিম
অজীব গুন্না আসছে আপু একটাও?
না না আপু, আসে নাই।
না আসছে, খেয়াল করে দেখেন।
মিম নুন তো আসে নাই।
মিম আসছে আপু, দেখেন।
ওইটা আসছে, ওই যে আহ, সা- সাম্মা।
হ্যাঁ, তাহলে অজীব গুন্নার হরফ কিন্তু এটা মিম।
সাম্মা এটা।
হ্যাঁ, হরকতের পরে কি আসছে? মিমে তাসদিদ আসছে।
হ্যাঁ হ্যাঁ, সাম্মা। হ্যাঁ।
আচ্ছা, মাদের হরফ আসছে?
চলো, বাম পাশে খালি।
মাদের হরফ আসছে আপু?
আপু, একটু দেখি।
দেখেন তো মাদের হরফ আসছে কিনা।
যে আব্বা, এটা আব্বা।
হ্যাঁ, মাদের হরফ একটা আসছে।
মাদের হরফ।
হ্যাঁ আপু। আচ্ছা, তাহলে আমরা যেগুলো শিখছি আর কি, অজীব গুন্না, মাদের হরফ, মাদে আরজি, মাদে ওয়াজ, তারপরে এক থেকে দশ নম্বর মাখরাজ, এগুলো যেন ভুলে না যায় এজন্য একটু প্র্যাকটিস চলমান রাখবো। আর আমাদের লিঙ্কটা এক মিনিট পরে শেষ হয়ে যাবে আপু, হ্যাঁ, যেহেতু অন্য কোনো অফার আসে নাই, আজকের এক লিঙ্ক ক্লাসটা শেষ করতে চাচ্ছি। এখন আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন জান্নাত আপু।
কোন প্রশ্ন না।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই।
আপু, আরেকটু কথা আছে।
হ্যাঁ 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 বলেন।
ও আচ্ছা আপু, আমার জন্য দোয়া করেন, আজকে আমি ইনশাল্লাহ হজের টাকা জমা দিয়েছি, প্রথম রেজিস্ট্রেশনের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফি আমানিল্লাহ। আল্লাহ বারাকা দান করুন, আপনি যান।
রেজিস্ট্রেশন গত বছর করেছিলাম, এবার ওই যে উম, প্রথম যে ইয়ার টাকাটা দিতে হয় চার লাখ, ওইটা দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপু। আপনি সহি সালামতে হজ করে আসেন সেই দোয়া করি।
আচ্ছা আর আচ্ছা আপু, দোয়া করেন।
আচ্ছা আপু, ফি
আর ওই যে আপু, আমি বৃহস্পতিবার একটু পড়তে পারবো না, আপনি কি শুক্রবার ক্লাসটা নিতে পারবেন?
এই শুক্রবারে তো সম্ভব না আপু, আমি একটু বেড়াতে যাওয়ার প্ল্যান করছি আর কি। মানে বৃহস্পতি শুক্র, বৃহস্পতিবারেও হয়তো আপনাদের ক্লাসটা নিতে পারবো না, এজন্য শুক্রবারে যে সম্ভব হবে না আপু।
আচ্ছা আচ্ছা। ও, আমি বৃহস্পতিবার পড়তে পারবো না আপু।
হ্যাঁ, বৃহস্পতিবারে আমিও ব্যস্ত আছি এই সপ্তাহে, বুঝছেন, আপনাদের ক্লাস এমনি নিতাম না, বলে দিতাম আগে থেকে।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে আপু, দু একদিন অসুবিধা হতেই পারে, কিছু করার নাই।
আচ্ছা।
আচ্ছা আপু, ঠিক আছে।
হ্যাঁ, আমার একটা দাঁত পড়ছে তো বৃহস্পতিবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, আমি ওই যে বেড়াতে যাওয়ার প্ল্যান করছি একটু আপনার ভাইয়ের সঙ্গে।